মেরা যে যায় আল্লাহর হাবিব নবী কামলে ওয়ালা, মারহাবা মারহাবা জিকির মারহাবা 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। সকল নবী ইন্তেজারে মসজিদে আকসায় নবীর তরে, সকল নবী ইন্তেজারে মসজিদে আকসায় নবীর তরে, রসুল হ নবী রসুল মুক্তা দি হয় ইমাম কামলে ওয়ালা, মারহাবা মারহাবা জিকির মারহাবা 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। মেরাজে যায় আল্লাহর হাবিব নবী কামলি ওয়ালা, মারহাবা মারহাবা বলো মারহাবা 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 আল্লাহ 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 আল্লাহ। সিদরাতুল মুনতাহা ছাড়ি রফ রফে হইলেন সাওয়ারি, সিদরাতুল মুনতাহা ছাড়ি রফ রফে হইলেন সাওয়ারি, লাম কানে গেলেন চলি নবী কামলে ওয়ালা, মারহাবা মারহাবা ধনে মারহাবা মারহাবা মাশাআল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ আল্লাহকে শরম নাই। আল্লাহ আল্লাহ। জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসেন দাওয়াত লইয়া, জিবরাইলে হুকুম পাইয়া মক্কায় আসেন দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা, মারহাবা মারহাবা দনে মারহাবা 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 আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ চাঁদ হয় না যে বদনা, মারহাবা আল্লাহ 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 রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চাঁদ হয় না যে বদনা, মারহাবা আল্লাহ আল্লাহ। তোরি কতার আমল করে কত বাই গেল উপরে, আমায় রাইকো শুনো জরে, আমার আমল নাই মুর্শিদ চাঁদ হয় না জয় বদনা। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বলশিদ উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আল্লাহ মিয়াজি বাড়ি বাইতুল আমান জামে মসজিদ সংলগ্ন হযরত খান সাহেবের মাজার প্রাঙ্গণে এই এলাকার আলেম সমাজ তলেবুল এলেমরা সহ দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে মাপ পাওয়ার আশায় দুইখানা হাত বাড়াইছে আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি তো অন্তর জামিরে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, তুমি যাই না কি যা না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। মাবুদ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে গো আল্লাহ। এমন আব্বা যাদের অন্ধকার কবরে, আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও মাবুদ।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, এমন মা যাদের অন্ধকার কবরে, আল্লাহ মায়ের কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আবার অনেক এতিমেরা হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম রে আল্লাহ। এমন মা বাবা যাদের অন্ধকার কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো, আম্মা আব্বা অসুস্থ থাকলে শেফা দান করো, আম্মা আব্বার খাদেম হিসেবে আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। এরে আমার এই এলাকার মা বোনেরা গো, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দুইটা ফোঁটা চোখের পানি সাইরা দেও গো মা। আমরার বিশ্বাস আছে পানি মাটিতে পড়ার আগে আল্লাহ একটা হাতও ফিরিয়া দিবে না। এই এলাকার ভাই বাবারা আর কতকাল দোকানপাটে রং তামাশা আড্ডাবাজিতে সময় কাটাইবা? মুনাজাত হইতেছে, তোমার পূর্বপুরুষরা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে, একদিন তুমিও থাকবা না, অন্ধকার কবরের বাসিন্দা হইয়া যাইবা। আল্লাহর দরবারে যদি আমিন আমিন করে দুইটা হাত বাড়াও, আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মনিব আল্লাহ আজকের মাহফিলে যারা হাত বাড়ায়, যাদের ব্যবসা বাণিজ্যতে বরকত নাই বরকত দাও আল্লাহ, যারা কামাই রুজি করে বরকত দান করো, পড়ালেখা করলে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও আল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, তাবারুকের কাজে সহযোগিতা কইরা এত সুন্দর ইন্তজাম করেছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ওলামায়ে কেরাম যা বয়ান করে এই বয়ানের উপর আমল করার তৌফিক দান করো। বিশেষ করে রজবুল মুকাররম মাস, সম্মানিত রজব মাস, যেই মাসে আমার নবীজি মেরাজের মধ্যে গমন করেছে। আমার নবীজি না বলেছে এই রজব মাসে এমন একটা রাত্রি আছে যেই রাত্রিতে ইবাদত করলে আমার আল্লাহ তাআলা সাতাইশ বছর ইবাদতের সওয়াব দান করে। আল্লাহ জানি না ওই রাতটা কোন রাত, তবে মুহাক্কিক আলেমগণ ওই রাতটা মেরাজের রাতকে ঘোষণা করেছে। আল্লাহ গো, পবিত্র মেরাজুন নবীর উসিলায় আমাদের প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর কর। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিয়েন না। মরণের আগে আমার নবীর নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন মুনাজাত করে দোয়া চাইলাম একজনের কাছে, তিনি কি? ওই আল্লাহর শুকরিয়া আদায় করে জোরে পড়েন আলহামদুলিল্লাহ।